প্রাণী সম্পদে ভরবো দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় টাঙ্গাইলের ধনবাড়িতেও প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এবং বাংলাদেশ প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় ধনবাড়ী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের মাঠে এ প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভার্চুয়ালি এ প্রদর্শনীর শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে ও জাকির হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শফিকুল ইসলাম মণ্ডল, ধনবাড়ী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আনোয়ার হোসেন কালু, ধনবাড়ী উপজেলা কৃষি অফিসার মাসুদুর রহমান, সমাজসেবা অফিসার ইসমাইল হোসেন, ধনবাড়ী থানার ওসি তদন্ত মোহাম্মদ ইদ্রিস আলী, উপজেলার পাবলিক হেলথ কর্মকর্তা ফারুক হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম মিলন, উদ্যোক্তা, সাংবাদিক ও সুধীজন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠিত প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে ভিন্ন ভিন্ন প্রায় চল্লিশটি স্টল স্থাপন করা হয়েছে। আলোচনা শেষে প্রতিটি স্টল পরিদর্শন করেন ধনবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।